তারেক রহমানের নির্দেশে উক্যচিংয়ের বাড়িতে স্বেচ্ছাসেবক দল। ঢাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভয়াবহ বিমান দুর্ঘটনায় রাঙামাটির রাজস্থলী উপজেলার মেধাবী ছাত্র উক্যচিং মারমার অকাল মৃত্যুতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে শোকসন্তপ্ত পরিবারকে সমবেদনা জানিয়েছে স্বেচ্ছাসেবক দল। বৃহস্পতিবার স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সহ সাধারণ সম্পাদক মুর্শিদ আলমের নেতৃত্বে জেলার সিনিয়র যুগ্ম আহ্বায়ক বেলাল হোসেন সাকু, সদস্য সচিব আবু নাসের সহ জেলা ও উপজেলার নেতৃবৃন্দ উক্যচিংয়ের বাড়িতে উপস্থিত হয়ে পরিবারের সদস্যদের সমবেদনা জানায়। এ সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও দলের পক্ষ থেকে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি এস এম জিলানী ভিডিও কনফারেন্সের মাধ্যমে নিহতের বাবার সাথে কথা বলেন, সার্বিক বিষয়ে খোঁজখবর নেন ও সমবেদনা জানান। কেন্দ্রীয় নেতারা বলেন, একমাত্র সন্তান হারানোর ক্ষতি কোনোভাবেই পূরণ করা সম্ভব নয়। বিএনপি পরিবার সর্বদা আপনাদের পাশে থাকবে। Desk report, C S T T V.